রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা কেমন ছিল? কেমন ছিল?
সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা।
এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা।
সাহাবী বলেন, আল্লাহ নবীর চেহারা মুবারক এত সুন্দর, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব মানুষের মধ্যে নবীর চেহারা মুবারক সর্বাপেক্ষা সুন্দর,
সাহাবী বলেন, আল্লাহ নবীর চেহারা মুবারক এত সুন্দর, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব মানুষের মধ্যে নবীর চেহারা মুবারক সর্বাপেক্ষা সুন্দর,
সবচেয়ে সুন্দর।
সবচেয়ে সুন্দর।
তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিসে আছে, লা বিল মুকালসাম, নবীর চেহারা মুবারক লা বিল মুকালসাম, নবীর চেহারা মুবারক একেবারে গোল ছিল না, একেবারে গোল ছিল না।
তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিসে আছে, নবীর চেহারা মুবারক নবীর চেহারা মুবারক একেবারে গোল ছিল না, একেবারে গোল ছিল না।
বাল কানা ফি ওয়াজহিহি তাদবীর, বরং গোল গোল একটা ভাব ছিল। বলেন তো চেহারা কি একবারে গোল ছিল নাকি গোল ভাব ছিল?
ভাব ছিল।
নবীজির একজন সাহাবীর নাম জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা।
নবীজির একজন সাহাবীর নাম জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা।
যদি পারেন এই হাদিসটি মুখস্থ রাখবেন।
যদি পারেন এই হাদিসটি মুখস্থ রাখবেন।
এই হাদিসটি না শুনলে আর না বললে নবীর চেহারার ব্যাপারে অপূর্ণতা থেকে যাবে, যদি এই হাদিসটি আমরা না শুনি।
এই হাদিসটি না শুনলে আর না বললে নবীর চেহারার ব্যাপারে অপূর্ণতা থেকে যাবে যদি এই হাদিসটি আমরা না শুনি।
তিরমিজির আঠাশশো এগারো নম্বর হাদিস, দুই হাজার আটশো এগারো, এই হাদিসের মধ্যে আছে, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজআলতু আনজুরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনজুরু ইলাল কমার।
তিরমিজির আঠাশশো এগারো নম্বর হাদিস, দুই হাজার আটশো এগারো, এই হাদিসের মধ্যে আছে, জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজআলতু আনজুরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনজুরু ইলাল কমার।
জাবের ইবনে সামুরা বলেন, আমি জ্যোৎস্না রাতে আল্লাহ নবীর দিকে তাকাইলাম।
জাবের ইবনে সামুরা বলেন, আমি রাতে আল্লাহ নবীর দিকে তাকাইলাম।
কোন রাতে?
কোন রাতে?
জ্যোৎস্না রাতে।
জ্যোৎস্না রাতে।
জ্যোৎস্না রাতে আল্লাহ নবীর দিকে তাকাইলাম।
জ্যোৎস্না রাতে আল্লাহ নবীর দিকে তাকাইলাম।
একবার নবীর চেহারা মুবারকের দিকে তাকাই, আরেকবার আকাশের চাঁদের দিকে তাকাই।
একবার নবীর চেহারা মুবারকের দিকে তাকাই, আরেকবার আকাশের চাঁদের দিকে তাকাই।
আল্লাহর কসম, হুয়া আহসানু ইনদি মিনাল কমার, চাঁদ দেখি আর চেহারা দেখি, চাঁদ দেখি আর চেহারা, বিশ্বাস করো আমার কাছে ওই চাঁদের চাইতে নবীর চেহারা আরো বেশি সুন্দর মনে হয়।
আল্লাহর কসম, হুয়া আহসানু ইনদি মিনাল কমার। চাঁদ দেখি আর চেহারা দেখি, চাঁদ দেখি আর চেহারা। বিশ্বাস করো, আমার কাছে ওই চাঁদের চাইতে নবীর চেহারা আরো বেশি সুন্দর।
কোন রাতের চাঁদ?
কোন রাতের চাঁদ?
জ্যোৎস্না। এই জন্য আজকে ঘরে গিয়ে বিবিরে বলবেন, শোনো নাটক সিনেমায় কে কেমন ছিল এগুলা না দেখা আমার থেকে শোনো, আমাদের নবী জ্যোৎস্না রাতের যে চাঁদ, এই চাঁদের চেয়ে আরো সুন্দর ছিলেন।
এই জন্য আজকে ঘরে গিয়ে বিবিরে বলবেন, শোনো নাটক সিনেমায় কে কেমন ছিল এগুলা না দেখা আমার থেকে শোনো, আমাদের নবী জ্যোৎস্না রাতের যে চাঁদ, এই চাঁদের চেয়ে আরো সুন্দর।
এটা গিয়া গর্ভবতী স্ত্রীকে শোনাইবেন।
এটা গিয়ে গর্ভবতী স্ত্রীকে শোনাইবেন।
গর্ভবতী স্ত্রীকে সময় কাটানোর জন্য মোবাইল দেয়, আর উনি যায় ফ্যাক্টরিতে কাজ করতে, মোবাইলে নাটক সিনেমা দেখে আহারে সময় কাটায়।
গর্ভবতী স্ত্রীকে সময় কাটানোর জন্য মোবাইল দেয়, আর উনি যায় ফ্যাক্টরিতে কাজ করে, মোবাইলে নাটক সিনেমা দেখে আহারে সময় কাটায়।
এগুলা না দিয়া এগুলা দিতে হবে, স্ত্রীকে বাসায় গিয়া বলতে হবে।
এগুলা না দিয়া এগুলা দিতে হবে, স্ত্রীকে বাসায় গিয়ে বলতে হবে।
নবীজির চুল মোবারক ছিল কখনো দুই কানের অর্ধেক পর্যন্ত, এটাকে বলা হয় ওয়াফরা।
নবীজির চুল মোবারক ছিল দুই কানের অর্ধেক পর্যন্ত, এটাকে বলা হয় ওয়াফরা।
কখনো ছিল দুই কান আর কাঁধের মাঝ পর্যন্ত, এটাকে বলা হয় লিম্বা।
কখনো ছিল দুই কান আর কাঁধের মাঝ পর্যন্ত, এটাকে বলা হয় লিম্বা।
কখনো কাঁধ পর্যন্ত, এটাকে বলা হয় জুম্মা।
কখনো কাঁধ পর্যন্ত, এটাকে বলা হয় জুম্মা।
জানো নবীজির চেহারা মোবারক কেমন ছিল?
জানো নবীজির চেহারা মোবারক কেমন ছিল?
হাদিসে আসছে সর্বাপেক্ষা সুন্দর ছিল।
হাদিসে আসছে সর্বাপেক্ষা সুন্দর ছিল।
জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি জ্যোৎস্না রাতের আকাশের যে সুন্দর চাঁদ, এই চাঁদের চেয়ে আরো বেশি সুন্দর ছিল।
জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি জ্যোৎস্না রাতের আকাশের যে সুন্দর চাঁদ, এই চাঁদের চেয়ে আরো বেশি সুন্দর ছিল।
এগুলা তাদেরকে শোনান।
এগুলা তাদেরকে শোনান।
সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস।
সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে, সাহাবীকে প্রশ্ন করা হলো, ওয়াজহুহু মিসলাস সাইফ, আল্লাহ নবীর চেহারা মুবারক কি তরবারির মতো সুন্দর ছিল?
এই হাদিসের মধ্যে আসছে, সাহাবীকে প্রশ্ন করা হলো, আল্লাহ নবীর চেহারা মুবারক কি তরবারির মতো সুন্দর ছিল?
সাহাবী জবাব দিলেন, লা বাল কানা মিসলাশ শামসি ওয়াল কমার, নবীর চেহারা মুবারক চাঁদ আর সূর্যের মতো সুন্দর।
সাহাবী জবাব দিলেন, লা বাল কানা মিসলাশ শামসি ওয়াল কমার, নবীর চেহারা মুবারক চাঁদ আর সূর্যের মতো সুন্দর।
আল জামিউস সগীর ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসে আসছে, ইয়াতালাআলা ওয়াজহুহু তালালু আল কমারি লাইলাতাল বাদ, পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর চকচক করে, আমার নবীর চেহারা মোবারক পূর্ণিমার চাঁদের মতো এমন সুন্দর।
আল জামিউস সগীর ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসে আসছে, পূর্ণিমা রাতের চাঁদ যেমন সুন্দর চকচক করে, আমার নবীর চেহারা মুবারক পূর্ণিমার চাঁদের মতো এমন সুন্দর।
এই হলো চেহারার বর্ণনা।
এই হলো চেহারার বর্ণনা।
এবার চেহারার দিকে তাকান, সবার উপরে কি কপাল?
এবার চেহারার দিকে তাকান, সবার উপরে কি কপাল?
উপরে কি কপাল কেমন ছিল?
উপরে কি কপাল কেমন ছিল?
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসিআল জাবিন, নবীর কপাল মোবারক ছিল প্রশস্ত, ললাট ছিল প্রশস্ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসিআল জাবিন, নবীর কপাল মোবারক ছিল প্রশস্ত, ললাট ছিল প্রশস্ত।
এবার কপালের নিচে দেখেন দুইটা ভুরু আছে, আসেনি?
এবার কপালের নিচে দেখেন দুইটা ভুরু আছে, এই ভুরুগুলো কেমন ছিল?
এই ভুরুগুলো কেমন ছিল? আজাজ্জাল হাওয়াজিবি সাওয়াবিগা ফি গায়রি কারনিন বাইনাহুমা ইরকুন ইউদিরুহুল গদব।
আজাজ্জাল হাওয়াজিবি সাওয়াবিগু ফি গায়রি কারনিন বাইনাহুমা ইরকুন ইউযিরুহুল গদব।
আজাজ্জাল হাওয়াজিবি আজাজ্জাল হাওয়াজিব।
আজাজ্জাল হাওয়াজিবি আজাজ্জাল হাওয়াজিব।
সাহাবী বলেন, দুই ভুরু এত সুন্দর, ঘন কালো বক্র সরু দুইটা ভুরু ছিল।
সাহাবী বলেন, দুই ভুরু এত সুন্দর, কালো সরু দুইটা ভুরু ছিল।
এই ভুরু দুইটার মাঝখানে কোনো মিল ছিল না, দুইটার মাঝখানে ছিল ফাঁকা।
এই ভুরু দুইটার মাঝখানে মিল ছিল না, দুইটার মাঝখানে ছিল ফাঁকা।
দুই ভুরুর মাঝখানে বাইনাহুমা ইরকুন, ছোট্ট একটা রগের মতো ছিল।
দুই ভুরুর মাঝখানে একটা রগের মতো ছিল।
ইউদিরুহুল গদব, নবী যদি মাঝে মাঝে কখনো রাগ করতেন, এই রাগ মাখা চেহারা মুবারক এত সুন্দর লাগতো, ওই রাগের কারণে দুই ভুরুর মাঝের রগটা কখনো কখনো ফুলে গিয়ে ভুরুর সৌন্দর্য আরো বাড়ায়া দেয়।
নবী যদি মাঝে মাঝে কখনো রাগ করতেন, এই রাগ মাখা চেহারা মুবারক এত সুন্দর লাগতো, ওই রাগের কারণে দুই ভুরুর মাঝের রগটা কখনো কখনো ফুলে গিয়ে ভুরুর সৌন্দর্য।
আমার নবী রাগ করলেও সুন্দর, আমার নবী হাসলেও সুন্দর, আমার নবী কাঁদলেও সুন্দর, আমার নবী হাঁটলেও সুন্দর, আমার নবী চুপ থাকলেও সুন্দর, আমার নবী কথা বললেও সুন্দর, আমার নবী শিরিক বেদাতের বিরুদ্ধে অবস্থান নিলেও সুন্দর।
আমার নবী রাগ করলেও সুন্দর, আমার নবী হাসলেও সুন্দর, আমার নবী কাঁদলেও সুন্দর, আমার নবী হাঁটলেও সুন্দর, আমার নবী চুপ থাকলেও সুন্দর, আমার নবী কথা বললেও সুন্দর, আমার নবী শিরিক বেদাতের বিরুদ্ধে অবস্থান নিলেও সুন্দর।
আমার নবীকে যেভাবে দেখবেন সেভাবেই তিনি সুন্দর।
আমার নবীকে যেভাবে দেখবেন সেভাবেই তিনি সুন্দর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি ভাঙছে, কি ভাঙছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি ভাঙছে, কি ভাঙছে?
মূর্তি ভাঙছে, তখন আমার নবী সুন্দর।
মূর্তি ভাঙছে, তখন আমার নবী সুন্দর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুই ভুরুর মাঝে কি ছিল?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুই ভুরুর মাঝে কি ছিল?
একটা ছোট্ট রগের মতো।
একটা ছোট্ট রগের মতো।
তো যখন মাঝে মাঝে রাগ করতেন এটা ফুলে উঠতো, এইটাও দেখতে অনেক সুন্দর লাগতো।
যখন মাঝে মাঝে রাগ করতেন এটা ফুলে উঠতো, এইটাও দেখতে অনেক সুন্দর লাগতো।
দুই ভুরুর নিচে আছে চোখ,
দুই ভুরুর নিচে আছে চোখ,
এই চোখগুলো ছিল কেমন?
এই চোখগুলো ছিল কেমন?
দুই চোখ।
দুই চোখ।
সহিহুল আদাবিল মুফরাদ নয়শো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা।
সহিহুল আদাবিল মুফরাদ নয়শো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীমাল আইনাইন।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীমাল আইনাইন।
কোরআনের মধ্যে অসংখ্য অগণিত বার আমরা পড়ছি, জান্নাতে যে পুরুষদেরকে আল্লাহ হুর দান করবেন, এই হুরদের চোখগুলা হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট।
কোরআনের মধ্যে অসংখ্য অগণিত বার আমরা পড়ছি, জান্নাতে যে পুরুষদেরকে আল্লাহ হুর দান করবেন, এই হুরদের চোখগুলা হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট।
সুবহানাল্লাহ, হুরদের চোখগুলা হবে ডাগর।
হুরদের চোখগুলো হবে ডাগর।
সাহাবী বলেন আমার নবীর চোখগুলাও ছিল ডাগর।
সাহাবী বলেন আমার নবীর চোখগুলোও ছিল ডাগর।
হুরদের চোখ ডাগর।
হুরদের চোখ হুররা কোথায়, দুনিয়া না জান্নাতে?
হুররা কোথায়, দুনিয়া না জান্নাতে? আমাদের নবী কোথায়, দুনিয়াতে আসছেন কিনা?
আমাদের নবী কোথায়, দুনিয়াতে আসছেন কিনা?
দুনিয়াতে এসেছেন কিনা?
দুনিয়াতে এসেছেন কিনা?
সাহাবী বলেন আমার নবীর এই দুনিয়াতে যে দুই চোখ ছিল, এই দুই চোখ ছিল ডাগর ডাগর চোখ।
সাহাবী বলেন আমার নবীর এই দুনিয়াতে যে দুই চোখ ছিল, এই দুই চোখ ছিল ডাগর ডাগর চোখ।
এবার চোখগুলা কেমন সুন্দর ছিল দেখেন।
এবার চোখগুলা কেমন সুন্দর ছিল দেখেন।
বাচ্চাদেরকে কাজল লাগান, কত কিছু লাগায় চোখের সৌন্দর্য বাড়াই, সুরমা লাগাই আমরা, পরে একটু সুন্দর দেখা যায় চোখের কোনাগুলা।
বাচ্চাদেরকে কাজল লাগান, কত কিছু লাগায় চোখের সৌন্দর্য বাড়ায়, সুরমা লাগায় আমরা, পরে একটু সুন্দর দেখা যায় চোখের কোনাগুলা।
তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিস।
তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিস।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলতু আকহালাল আইনাইন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল আইনাইন।
আমি নবীকে দেখলাম, দেখার পর আল্লাহ নবীর দিকে যখন আমি তাকাইলাম, তাকায় নবীর দুই চোখ আমি যখন দেখলাম, চোখ দুইটা দেখে আমার মনে হইল আল্লাহ নবীর চোখের মধ্যে মনে হয় সুরমা লাগানোর কারণে চোখ দুইটা এত সুন্দর।
আমি নবীকে দেখলাম, দেখার পর আল্লাহ নবীর দিকে যখন আমি তাকাইলাম, তাকায় নবীর দুই চোখ আমি যখন দেখলাম, চোখ দুইটা দেখে আমার মনে হইল আল্লাহ নবীর চোখের মধ্যে মনে হয় সুরমা লাগানোর কারণে চোখ দুইটা এত সুন্দর।
এ দুনিয়ার মানুষ ভালো করে তাকায় দেখি লাইসা বিআকহালা, চোখের মধ্যে নবীর চোখের মধ্যে সুরমা লাগানো নাই।
এ দুনিয়ার মানুষ ভালো করে তাকায় দেখি লাইসা বিআকহালা, চোখের মধ্যে নবীর চোখের মধ্যে সুরমা লাগানো নাই।
আমার নবী সুরমা লাগানো ছাড়াই সুরমাওয়ালা চোখ যেমন সুন্দর দেখা যায়, আল্লাহ নবীর দুইটা চোখ এমন সুন্দর করেই বানিয়েছেন।
আমার নবী সুরমা লাগানো ছাড়াই সুরমাওয়ালা চোখ যেমন সুন্দর দেখা যায়, আল্লাহ নবীর দুইটা চোখ এমন সুন্দর করে বানিয়েছে।